আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আমার চ্যানেলের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমি বেশিরভাগ আমার ব্লগই শুরু করি সকালবেলা থেকেই, তো আজকেও সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি, শেষ পর্যন্ত দেখবেন এই আশাই রাখছি। সকালের নাস্তায় আমি আজকে মুগ ডাল রান্না করব আর পরোটা বানাবো, তো এটাই প্ল্যান করে মুগ ডালগুলো একটু টেলে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك الفضل.
পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, তো এখন আমি মুগ ডালগুলো টেলে ধুয়ে নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিক দিয়ে একটু তেল দিয়ে একটু কারি পাতা একটু ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে তারপর কাঁচামরিচ রসুন দিয়ে দিয়েছি। রসুনের সাথে একটা আদা কিউব করা দিয়েছি এবং দিয়ে দিচ্ছি জিরা পাউডার এক চামচ, ধনিয়া পাউডার এক চামচ। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, না হয় নিচে লেগে যাবে। ভালো করে ভেজে নিয়ে এখন আমি মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলিকে ভালো করে ভেজে মুগ ডালগুলো মশলায় দিয়ে মুগ ডালগুলিকেও অনেকক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আজকে মুগ ডাল দিয়ে পরোটা দিয়ে সকালের নাস্তা। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আর অল্প একটু আমার সাবস্ক্রাইব দরকার এক লক্ষ পৌঁছার জন্য, তো আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এই আশা করছি। অনেকগুলো গুঁড়ি বেশি দিন থাকলে পোকা ধরে যাবে এই ভয়ে আবারও একটু চেলে এখন আজকের পরিমাপে আমি গুঁড়ি নিয়েছি। এখানে আটা আর লবণ দিয়েছি পরিমাণ মতো, এক দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি শুকনো অবস্থায়। তারপর পানি দিয়ে আমরা পরোটার আটা যেভাবে করি, আমি নর্মাল পানি দিয়ে ওইভাবে আটাটা করে নিচ্ছি। এখন ডোটা আমি তৈরি করে নিই।
এই যে ডোটা করে নিয়েছি, হালকা একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার মুগ ডালটাও হয়ে গিয়েছে, টেবিলে দিয়ে দিয়েছি। তো এখন খাবো, এই জন্য পরোটাগুলো সেঁকে নিচ্ছি। প্রতিদিন পরোটা বানানো দেখাটাও ভালো লাগে না, এই জন্য পরোটা বানানোটা আজকে দেখাইনি।
অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
তো এই তো গরম গরম পরোটা সেঁকে নিচ্ছি। আমরা তিনজন এখন খাবো, আমার বড় ছেলে, আমার হাজব্যান্ড এবং আমি।
তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
গতকালকের একটু শুটকি রান্না ছিল, সেটাও গরম করে নিচ্ছি, পরোটার সাথে আমি খাবো সেই কারণে। তো এই তো আজকে সকালের নাস্তা, গরম গরম পরোটা, মুগ ডাল। মুগ ডালে আমি একটু গতকালকের মুরগির গোশত ছিল সেটাও দিয়েছি, সেটা আর দেখানো হয়নি আর কি। আর একটু শুটকি নিয়েছি আর ওদেরকে ডিম ভেজে দিয়েছি।
بينك أنت وبين الله لك صدقات تخفى لا يعلمها إلا الله।
তো পরোটা খাওয়ার পরে একটু পরোটা বেঁচে রেখে দিয়েছে আমার হাজব্যান্ড, চা দিয়ে খাবে, এর জন্য চাটা তাড়াতাড়ি বানিয়ে নিয়ে এসেছে টেবিলে। যে পরোটা একটু,
ভণ্ডামি ভণ্ডামি ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি, ঠিক না?
তো নাস্তা খাওয়ার পরে চাটা খেতে একটু শান্তি নিয়েই খাই বসে।
নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা,
চা খেয়ে রান্নায় চলে এসেছি। সকাল সকাল রান্না করে ফেলি আমি সব সময়, সেটা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো জানেনই।
পাখিরা যায় উড়ে যায়
তো আজকে একটু সবজি রান্না করব, সে কারণে ছোটো একটা পাতিল বের করে নিচ্ছি, অল্প একটু সবজি রান্না করছি।
আকাশের ওই নীলিমায়, নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায়। পাখ পাখালি আর সাগর নদী, পাখ পাখালি আর সাগর নদী, কার গুণগান গায়? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহর গুণগান।
অল্প একটু বরবটি আর এক দুইটা ছোট আলু দিয়ে আজকে বরবটি রান্না করব। পেঁয়াজ ভেজে আদা রসুন একটু দিয়ে এখন একটু মরিচ পাউডার দিয়েছি, একটু হলুদ পাউডার দিয়ে দিচ্ছি অল্প অল্প, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলোতে ঝাল আছে এই কারণে গুঁড়ো মরিচ একটু কম দিয়েছি।
تعبت مني فكم أسرفت أتعبه، وعدت نحوك منهوكا لتحمله
পেঁয়াজগুলোকে একটু ভেজে এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অল্প একটু চিংড়ি মাছ দিয়ে অল্প একটু সবজি রান্না করছি।
فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي الآن إن به شوقا يرتل في حزن تبت له.
মশলার সাথে চিংড়ি মাছগুলোকেও ভালো করে ভেজে এখন সবজিগুলো দিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে নিব।
ناظرة إليك ترجوك في شوق لتقبله، رفعته لك قلبا ملؤه أمل يهفو لترضي
মিক্স করে ঢাকনা দিয়ে দিচ্ছি এখন। তো কিছুক্ষণ এভাবে কষানোর পরে আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব।
في ليل قلبي عن سناء هدى، فلم أجد غير بدر ظل منزله.
এই যে হয়ে গিয়েছে আমার আজকের সবজি।
نور السماء سنا
অনেকগুলো কাপড় রোদে ছিল, সেগুলি এনে এখন ভাঁজ করে নিচ্ছি। আজকে বিছানাপত্রগুলো ঝাড়া দিয়ে দিয়েছি সকালেই, আর ওইটা আর দেখায়নি।
قلبي وخفقته، فإن غفرت
তো আবায়া বোরকাটা ঝুলিয়ে রাখবো, সে কারণে ভাঁজ করে নিই, তো আর বাকিগুলো ভাঁজ করে নিয়েছি। এতক্ষণে আমার ছোটো মানিক খাবে, ওর জন্য একটা প্লেট রেডি করে নিয়েছি, স্পেশাল প্লেট। সবজি থেকে চিংড়ি মাছগুলো ওকে দিয়ে দিয়েছি কিছু, আর পরোটা, ডিম, মুগ ডাল।
تعبت مني فكم أسرفت أتعبه،
তো এই তো আমার ছোটো মানিকটা খাচ্ছে। আর এদিক দিয়ে আমার মেজো মানিক, কালো মানিক, ও অ্যাসাইনমেন্ট রেডি করছে।
الذنب يثقل
তো আমি এই যে বকা দিচ্ছি কেন মোবাইল ধরতেছে, ও আসলে ইংলিশ গল্প পড়ে, ওরা মেজো ওটা এবং ছোটোটা দুইজনেই। তো এটার লোভ সামলাতে পারে না, যার কারণে খেতে বসেও এটা নিয়েই পড়ালেখা করে আর কি। তো সারাক্ষণ কমিক্স আর না হয় এরকম গল্প ওরা পড়তেই থাকে, তো চোখের ক্ষতি হবে, তারপরেও আসলে ছেলেরা তো শুনে না কথা এটা আর কি। তারপর চেষ্টা করি না এভাবে মোবাইলে না হয়ে বই পড়ার। তো মেজোজনের মেট্রিক পরীক্ষার যে অ্যাসাইনমেন্ট দিতে বলেছে তিনটা বিষয়ের, তো সেগুলি রেডি করছে। পাঁচ তারিখে লাস্ট ডেট, মানে পাঁচ তারিখে জমা দিতে হবে, লাস্ট ডেট না, তো এটা রেডি করছে আর কি। জোহরের নামাজের সময় হয়ে গিয়েছে, মুনতাসির মশলাপাতি বিছিয়ে অপেক্ষা করছে এবং সবাই মিলে নামাজ পড়ে নিয়েছে।
আর এর ভিতরে আমরা নামাজ পড়ে খাবার খেয়ে নিয়েছি, তো সেটা আর দেখাইনি। খাবার খেয়ে আমার হাজব্যান্ড চলে গিয়েছে অফিসে, আর আমি একটু রেস্টে ছিলাম। রেস্ট নিতে নিতে আমি আজকের যে ভিডিওটা ছিল সেটা আপলোড দিয়েছি। আর এই তো আবার মেজোটাকে দেখছি, ও সুন্দর করে মনোযোগ দিয়ে ওর অ্যাসাইনমেন্টটা রেডি করছে। বিকালের আকাশটা কেমন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
يا ربي لتغسله رفعته لك
তো এখন বিকেলবেলা আসলে মুনতাসির নাস্তা করেছে সাড়ে বারোটা পৌনে একটায়, তো এখন আবার খিদা লেগেছে, তো ওকে নার্গেটস আর পাউরুটি দিয়েছি, ও সস দিয়ে খাচ্ছে। সস বেশি খাওয়া ভালো না, এটা অ্যাভয়েড করাই উচিত। তারপরও ছেলেরা আসলে মানতে চায় না, যতটুকু সম্ভব চেষ্টা করি না দেওয়ার।
فأين أمضي وحولي الوزر والوله، يا رب خذوا
তো আসলে বিকেলবেলা কিছু না কিছু করতে মন চাচ্ছে, সে কারণে এই যে অনেক আগের একটা মাছের অ্যাকোয়ারিয়াম ছিল, সেটা তো মাছটা মরে গিয়েছিল, ওইটাকে এখন ধুয়ে ক্লিন করে আমি ভাবতেছি এটার ভিতরে গাছ লাগাবো। তো সে কারণে গাছ নিয়ে নাড়াচাড়া করতে খুব ভালো লাগে। আমার ভালো লাগার জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছেন আর কি। তো সারাক্ষণ গাছ নিয়ে নাড়াচাড়া করি সেটাই দেখাই। তো আসলে আমার ভালো লাগার জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করি আর কি।
يهفو لتروي أشواقي وتنزله، بحثت في ليل
তো এই ঝাড়টা বাইরের, আমি মালয়েশিয়া থেকে এনেছিলাম, যার কারণে ঝাড়টা সুন্দর, মানে স্বচ্ছ কাচের।
ظل من
আর আমাদের দেশে যেগুলি ছোটো অ্যাকোয়ারিয়াম সেগুলি কিন্তু কালচে কেমন যেন গ্লাসগুলি।
سنا
তো আমি ভিতরে দুইটা পাথর আর দুইটা শামুক দিয়ে দিচ্ছি, ঝিনুক আর কি, ঝিনুক না শামুক আসলে জানি না।
قلبي وخفقته
এগুলি পানিতে হবে ভাবতেছি এগুলি দিই, কিন্তু আসলে মুখ বড় হওয়ার কারণে গাছ দিলে বাসবে মনে হচ্ছে, তো আমি চেষ্টা করছি। তো এরপরে মনে আসলো না, এখান থেকে কিছু পানি নিয়ে নিই, একটা শোপিস মাঝখানে ঢুকিয়ে দিই, তারপরে হয়তো গাছগুলি দিতে পারবো।
رفعته لك من خوفي
তো এই শোপিসটা আমি এটার মাঝখানে দিয়ে দিব চিন্তা করছি, কিন্তু একটা ঝিনুক উঠাতে হবে।
مني وعدت نحوك منهوكا
শোপিসটার চারিদিকে ঢেউ আছে, ঢেউয়ের ফাঁকে আমি গাছগুলি ঢুকিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় মানে গাছগুলি থাকছে সুন্দরভাবে। তো আমি আসলে আমার মতো করেই করছি, কাউকে যে আমারটাই ফলো করতে হবে তা না, জাস্ট আপনাদের হয়তো আইডিয়া হবে এটা আর কি।
তো আমি পানি ফুরিয়ে দিচ্ছি যাতে করে মাঝখানের যে টপটা মানে শোপিসটা সেটাতেও গাছ দিতে পারি। তো গাছ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কিছু মানি প্ল্যান্টের আগাও দিয়েছি।
ناظرة
এখন স্বচ্ছ পানির নিচে শিকড়গুলোও দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে।
رفعته لك قلبا ملؤه أمل يهفو لترضي.
আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো একটু দেরি হয়ে গেছে, একটু চা খাবো, কিন্তু একদম মাগরিবের আগ টাইমে আর কি। হ্যাঁ, চা খেয়ে নিচ্ছি কারণ একজন ভিউয়ার্স বোন ফোন দিয়েছেন, অনেক সময় নিয়ে কথা হয়েছে, যার কারণে আমার মোবাইলে চার্জও চলে গিয়েছে। তো আপুর সাথে কথা বলতে বলতে আসলে হ্যাঁ সময় যে কখন চলে গেছে বুঝতেও পারিনি। তো ভাবলাম এক কাপ চা খাই, আর এই পাউরুটির নিচের অংশটা আসলে কেউ খেতে চায় না, তো আমি খাই, আর মাঝে মাঝে ফেলেও দিতে হয়, এরকমও হয়। তো যাই হোক, চাটা খেয়ে নিয়েছি, নামাজের সময় হয়ে গিয়েছে। নামাজ ছেলেদেরকেও বলছে ওরা আব্বু আজকে নেই, ওরা পড়তেছে। পড়ার পরে আসলে মুত্তাকি মুত্তাকির অ্যাসাইনমেন্ট মোটামুটি শেষ হয়ে আসছে, আর এখন কাবারগুলি ঠিক করা, তারপরে স্টাবলার করা, এই কাজ নিয়ে সন্ধ্যা থেকে ব্যস্ত ছিল। আর এখন আমার হাজব্যান্ড চলে এসেছে, আসার পরে বলতেছে একটু খাবার দাও, ও বাইরে যখন গিয়ে যায় আসলে বেশি বাইরের খাবার খায় না। তো আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, একটু আলু ভর্তা করব। কারণ দুপুরে সবজি রান্না করেছি, আর কিছুই করিনি আজকে। তো যার কারণে এখন ছেলেরাও আবার আলু ভর্তাটা খুব পছন্দ করে। আর আমরা বাঙালি আসলে যে কোনো ভর্তাই আমাদের কাছে অনেক প্রিয়। তো বাংলাদেশি মানুষের ভর্তা প্রিয় নয় এরকম মানুষ কমই আছে। তো যাই হোক, আমি একটু সরিষার তেল আর একটু লবণ দিলে মনে হয় আর একটু ভালো হবে, সে কারণে আর একটু দিয়ে দিচ্ছি। তো এই তো বানানো শেষ, আমি এখন টেবিলে দিয়ে দিচ্ছি কারণ ওনার খুব খিদে লেগেছে।
رفعته لك
ভর্তাটা অনেক টেস্ট হয়েছে আসলে এভাবে করে নেওয়াতে। তো দুপুরের সবজি আর ভর্তা, ডাল, এটাই আজকের রাতের খাবার। গতকালকে শুটকি আছে একটু, আমি খাবো, উনি বাসি তরকারি আর খাবে না। তো আমার কাছে শুটকি বাসি হলেই মজা লাগে, তো সে কারণে একটু বেশি রান্না করেছি আর আমি খাচ্ছি এখন আজকে। সকালেও খেয়েছি, দুপুরে একটু খেয়েছি, আরও একটু অল্প আছে, এটা এখন রাতে শেষ করব।
حتى أوزعه شمعا وأشعله.
يا رب تعلم
আজকের রাতের খাবার এটাই ছিল। আজকের ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। কোন বিষয়টি বেশি ভালো লেগেছে তাও বলতে কিন্তু ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে লাইকটি দিয়ে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, আপনাদের মতামত এগুলি আমাদের কাছে অনেক বেশি মূল্যবান।
ফুটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো মুনতাসিরও খেয়ে নিচ্ছে ভাত, আলু ভর্তা আর ডাল দিয়ে।
ফুল ফুটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
আজকের কোনো বিষয় যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার আজকের ভিডিওটি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।